বাংলাদেশে এত বড় স্বাধীনতা যুদ্ধ হয়ে গেছে, যত চেষ্টাই আপনি করেন এই স্বাধীনতা যুদ্ধের গল্পটা আপনি কোনোদিন মুছতে পারবেন না। বাংলাদেশের ভিতরে মুছতে পারলেও বাংলাদেশের বাইরে তো মুছতে পারবেন না।
জি, জি।
সুতরাং আপনি ইসলাম ধর্মকে নিয়ে রাজনীতি করেন, আপনি আল্লাহর কথা বলে রাজনীতি করেন, সেটা যেমন মানুষের মন থেকে কেড়ে নেওয়া সম্ভব না, এটাই ইতিহাসে প্রমাণিত হয়েছে। পৃথিবীর কোথাও এটা সম্ভব হয় নাই। ঠিক একইভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, এটা স্বীকার করলে আপনার দল থাকবে না সেটাও তো না।
যুদ্ধাপরাধের দায়ে যে উম এটিএম আজাহার তিনি মুক্তি পেয়েছেন এবং আ মুক্তি পেয়েছেন, আ আবার আদালত তাকে নির্দোষ প্রমাণ করেছে। এই বিষয়টি নিয়ে সারা দেশে আলোচনা হচ্ছে এবং আ এক ধরনের যে আইনের শাসন, যে আগে যারা তারা বিচার করেছেন সেটা কি ভুল ছিল? যে বিচারপতিরাই তো ছিল, সেখানেও তো প্রধান বিচারপতি ছিল। এখনো আবার প্রধান বিচারপতি আছে। বা এখন আবার রায় হয়েছে দুই রকম। দুই সময় দুই রকম রায়। এটা কি সরকারের ইচ্ছা মতোই হয়? না হয় আপনারা যে সময় আ বিচার করেছেন, আপনারা কিভাবে করেছেন? আপনারা কিভাবে রায় দিয়েছেন? সেটা যদি একটু ব্যাখ্যা করেন, একটু ক্লিয়ার হতে চাই।
আপনি কি ধরনের উত্তর চান? প্রায়োগিক উত্তর চান নাকি কি হওয়া উচিত সেই উত্তর চান?
আ এখন কি হওয়া উচিত ছিল? এখনকার কথা বলছেন?
হ্যাঁ, মানে এখন না, আমি বলছি যে বাংলাদেশের আইন ব্যবস্থার একটা খুব দুর্বল জায়গা হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে জুরি সিস্টেমের বাইরে।
জি।
অর্থাৎ পৃথিবীর যে কোনো জায়গায় আপনি, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি যদি অভিযুক্ত হন, তাহলে আপনার যে অভিযোগের জায়গা সেটা খণ্ডন করা হবে একজন বিচারকের সামনে বা কয়েকজন বিচারকের সামনে।
জি।
কিন্তু দেশ দিনের শেষে সংবিধান বহির্ভূত যে ব্যাপারগুলো, অর্থাৎ যেমন ফৌজদারি অন্যায় বা কোনো সমঝোতা বিষয়ক অন্যায়, এইসব জায়গায় যেটা হয় যে জুরি যারা, অর্থাৎ দেশের নাগরিকদের মাঝ থেকে বেছে নেওয়া কিছু সৎ কর্মঠ মানুষ, তারা এই মামলার ব্যাপারে তাদের যেই মতামত সেটা দেন।
জি।
তার মানে কতদিন জেল হবে বা কি ফাঁসি হবে সেটা তারা বলেন না, কিন্তু ব্যক্তি নির্দোষ নাকি দোষী সেই ব্যাপারে তারা তাদের মতামত প্রকাশ করেন।
হুম।
সেটার উপর ভিত্তি করে বিচারক ঠিক করেন কাকে দশ বছর জেল দিবেন, কাকে ফাঁসি দিবেন, কাকে যাবজ্জীবন জেল দিবেন, ঠিক আছে না?
জি।
এখন বাংলাদেশে এই জুরি ব্যবস্থাপনা তো তৈরি হয় নাই। এটার কয়েকটা বিশেষ কারণ আছে।
হুম।
সেটা হচ্ছে যে শত বছরের পুরানো যে ঔপনিবেশিক বিস্মৃতি, সেখান থেকে যে আইন আমাদের কাছে এসেছে তার আমূল পরিবর্তন আমরা আসলে কখনোই করতে পারি নাই। আমরা এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কামড়াকামড়ি, পিটাপিটি, জামাত ইসলামী, মারামারি এর মধ্যে দিয়ে চুয়ান্ন বছর পার করে ফেলেছি। কিন্তু মানুষের জীবনধারার কে আরো সাবলীল, স্বাচ্ছন্দ্যময় এবং আরো সুরক্ষায় পরিপূর্ণ করার জন্য আইনি যে বিবর্তন হওয়ার কথা ছিল সেটা আসলে হয় নাই।
হয়নি।
আর তার থেকেও বড় কথা হচ্ছে দুর্নীতি এত বেশি গভীরে ঢুকে গেছে যে আপনি যে বাংলাদেশের নাগরিকদেরকে দিয়ে একটা জুরি ব্যবস্থাপনা করে সঠিক বিচার পাবেন সেটারও আসলে নিশ্চয়তা দেওয়া সম্ভব না।
হুম।
তা তাহলে যিনি বিচারক, যিনি বিচার করছেন বা যিনি আইনজীবী, তিনিও তো আমার দেশের মানুষের বাইরে না। সুতরাং ওই রোগে যদি আমার দেশের একজন সাধারণ মানুষ আক্রান্ত হয়, তাহলে একই রোগে অন্য যাদের বিশেষভাবে বললাম তারাও তো আক্রান্ত হতে পারেন, তাই না? তা আমার মনে হয় আপনি কথার উত্তরটা পেয়ে গেছেন।
হুম,
আর তার থেকে বড় কথা হচ্ছে যে যুদ্ধাপরাধী কাউকে ছেড়ে দেওয়াকে কোনোদিন আমি সমর্থন করতে পারি না।
হুম।
কারণ এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতার জায়গা সেটার, এটা হচ্ছে একটা অন্যতম জায়গা, যে আপনি বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন করতে গিয়ে, স্বীকৃতি দিতে গিয়ে একেবারে বাংলাদেশের জন্মটাকে অস্বীকার করে ফেললেন। এটা তো আর হয় না। এখন এটা যে বাংলাদেশের মানুষের স্বার্থ বিরোধী একটা ব্যাপার হয়ে যাচ্ছে, এটা অনেকে হয়তোবা এখনই বুঝতে পারছেন না, কিন্তু কিছুদিন পরে অবশ্যই বুঝবেন। সুতরাং যেভাবেই হোক, এটা আওয়ামী লীগ বিএনপি একার কারো সম্পত্তি নয়, এটা এই সরকার সহ প্রত্যেককে বুঝতে হবে যে what they are doing is not correct, it is the wrong path. এবং মাঝে মাঝে আমি কয়েকজন উপদেষ্টার মুখে শুনি যে না, বাংলাদেশের সত্যিকার স্বাধীনতা ইতিহাসকে গ্রহণ করে আমাদের সামনে এগোতে হবে, শুনি তারা বলেন, কিন্তু এর প্রয়োগ নাই।
হুম।
এর প্রয়োগ নাই কিরকম, এই যে একটু আগে আপনি যেরকম বললেন যে আমরা যুদ্ধাপরাধীকে মুক্ত করে দিচ্ছি। সো আমি বিচারক নই, আমি আইনজীবী নই, আমি এখানে সাক্ষীও ছিলাম না। সুতরাং একেবারে বিচারিক ব্যাপারে, খুঁটিনাটি ব্যাপারে কথা বলার মতো শক্তি আমার নেই। আমি শুধু এতটুকু বলতে পারি যে যিনি সত্যি বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছেন তাকে যদি আমি উদযাপন করি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি? অবশ্যই সেটা ভালো না।
হুম, হুম।
তবে সেটা বলতে গেলে আবার এটাও বলতে হয় যে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ আজকে নয় মাস ধরে বলতে গেলে কেন্দ্রীয় নেতা, এমপি, মন্ত্রী যারাই ছিলেন সবাই দেশ ছাড়া।
হুম, হুম, হুম।
নয়টা বছর ধরে কিন্তু আমরা আওয়ামী লীগের সাথে বাংলাদেশের সমাজ বিনির্মাণ, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ইতিহাস ও বাংলাদেশের ভবিষ্যতের যে সংযোগের জায়গা, এটা এখনো স্থাপন করতে পারিনি।
জি।
এটা স্থাপন করা দরকার, কারণ এটা না হলে যেটা হচ্ছে, ওই যেটা আপনাকে বললাম যে আওয়ামী লীগের একটা রাজনৈতিক সত্তা আছে অবশ্যই, এবং আওয়ামী লীগ যখন রাজনীতি করে তখন এর একটি অংশ যদি নির্বাচনে জয়ী হয়, গণতন্ত্রের একটা অন্যতম হাতিয়ার, সে সরকার গঠন করে। কিন্তু আওয়ামী লীগের একটা অংশ আছে যেটাকে কোনোদিন আপনি ভুল বলতে পারবেন না, যেটাকে আপনি কোনোদিন সরকার পরিচালনার সফলতা বা ব্যর্থতার সাথে সম্পর্কিত করতে পারবেন না। সেটা কি? সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে বাংলাদেশের ইতিহাসের যে সংযোগের জায়গা, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমাদের জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেব, তাজউদ্দিন সাহেব, ক্যাপ্টেন মনসুর আলী সাহেব, কামরুজ্জামান সাহেব, ওনারা এবং আরো লক্ষ লক্ষ স্বাধীনতাকামী মানুষ, সবাই আওয়ামী লীগ করেছেন তা বলতে চাই না, কিন্তু লক্ষ লক্ষ স্বাধীনতাকামী মানুষ এবং তৎকালীন ইপিআর, পুলিশ, আনসারের বীর সেনানী যারা ছিলেন, তারা সকলে মিলেই তো এই দেশটা স্বাধীন করেছেন। সুতরাং ওই জায়গায় আপনি আজকের দিনে কাউকে দোষী করতে গিয়ে বা ক্ষমতার খেলা থেকে দূরে রাখার জন্য আপনি একবারে বাংলাদেশের পরিচয়টাকে বিলীন করে দিবেন, এটা খুব বিপজ্জনক একটা খেলা হচ্ছে। এবং আমার বিএনপি দলীয় সহ রাজনৈতিক কর্মী যারা আছেন তাদের বলতে চাই যে আপনারাও এই খেলায় বেশি তাল দিয়েন না, কারণ দিনের শেষে আপনার যে প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান, যদি বাংলাদেশের স্বাধীনতাকে ম্রিয়মাণ করে ফেলা হয় ইতিহাসটাকে, তাহলে উনিও কিন্তু থাকেন না। সুতরাং বুঝে হোক না বুঝে হোক বেশি তাল দিতে গিয়ে নিজের পায়ে নিজে কুড়াল মাইরেন না। That's my stand.
যে হ্যাঁ, হ্যাঁ। না, না, হ্যাঁ।
এবং যেটা হচ্ছে এটা খুব ভালো কিছু হচ্ছে বলে আমি মনে করছি না।
মনে করেন না।
আর জামাত ইসলামীর ভাইদের কাছেও আমার একটা কথা, রাজনৈতিক কোনোভাবে আপনাদের সাথে আদর্শের সাথে আমার কোনো মিল নাই, কিন্তু আপনি তো বাংলাদেশেই আছেন। বাংলাদেশে এত বড় স্বাধীনতা যুদ্ধ হয়ে গেছে, যত চেষ্টাই আপনি করেন এই স্বাধীনতা যুদ্ধের গল্পটা আপনি কোনোদিন মুছতে পারবেন না। বাংলাদেশের ভিতরে মুছতে পারলেও বাংলাদেশের বাইরে তো মুছতে পারবেন না।
জি, জি।
সুতরাং আপনি ইসলাম ধর্মকে নিয়ে রাজনীতি করেন, আপনি আল্লাহর কথা বলে রাজনীতি করেন, সেটা যেমন মানুষের মন থেকে কেড়ে নেওয়া সম্ভব না, এটাই ইতিহাসে প্রমাণিত হয়েছে, পৃথিবীর কোথাও এটা সম্ভব হয় নাই। ঠিক একইভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, এটা স্বীকার করলে আপনার দল থাকবে না সেটাও তো না। এবং বেশিরভাগ লোক যারা আজকে জামাত ইসলামী করেন, আমি সোশ্যাল মিডিয়ায় বিশেষত যেটা দেখি, ধরেন আপনাদের যে আমির, তিনি নিজে বলছেন যে তিনি নাকি ছাত্রলীগ করতেন। এখন সেটা কি বঙ্গবন্ধুর ছাত্রলীগ করতেন না জাসদ ছাত্রলীগ করতেন আমি জানি না, বাট আমি ধরে নিলাম ওনার কথা সত্য, উনি করতেন, বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, ওনাকে চ্যালেঞ্জ করার কোনো দরকার আমার নাই। এবং উনি নিজে বলছেন উনি ওনার উনি একটি স্বাধীনতা যুদ্ধ কি বলে শহীদ পরিবারের সদস্য, তাই তো উনি বলেছেন, তাই না?
হুম, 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 হুম।
If that is the case, then without any sheer doubt his statement should be যে বাংলাদেশ একটি রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধে জয়ী হয়ে স্বাধীন হয়েছে। এই ন্যারেটিভটা পরিষ্কার করলে তো বাংলাদেশের নতুন জেনারেশনের সবার জন্য সহজ হয়ে যায়। এখন I don't know কোথায় আপনারা আটকায় থাকতেছেন, কেন আটকায় থাকতে হচ্ছে, I I have no idea, আমি বুঝতে পারি না।
জি। G. জি।
হ্যাঁ, তো
তো রাশেক ভাই, তো আপনার একটা চমৎকার কথা হচ্ছে, সেটি হচ্ছে আপনি বলেছেন ঠিক আছে। আপনি বলেছেন যে বৈষম্য বিরোধীদেরকে সমর্থন করতে যেয়ে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করা হচ্ছে বা করে ফেলছে।
মানে প্যান্ট শার্টের বোতাম খুলে গেছে, শার্টের বোতাম পড়ে গেছে, শার্টটা টাইনা ধরতে গিয়ে লুঙ্গিটা খুলে ফেলাই দিচ্ছেন, এই অবস্থা।
এটা <chuckles> <chuckles>
বুঝলেন আমি কি বললাম?